আজকে আমরা দেখব হচ্ছে পিন্টারেস্টে আমাদের ডিজাইনগুলো কীভাবে পিন করতে হয়, আর আমাদের যে মেইলটা দিয়ে অ্যাডোবি স্টক অ্যাকাউন্ট করা ওই মেইলের আন্ডারে একটা বিহান্স অ্যাকাউন্ট থাকতে হবে। তা আমরা প্রথমে অ্যাডোবি স্টকে যাব, নিউ ট্যাব নেন, অ্যাডোবি স্টকে যান।
ও আমার এটাই তো হচ্ছে, দাঁড়াও দাঁড়াও, আমি আরেকটাতে শেয়ার দিচ্ছি, একটু এক সেকেন্ড একটু দাঁড়াও।
আমাদের যে ডিজাইনগুলো অ্যাপ্রুভ হবে সেই ডিজাইনগুলো কিন্তু পিন্টারেস্টে পিন করতে হবে, এবং যে ডিজাইনগুলো প্রতিনিয়ত ডাউনলোড হচ্ছে সেই ডিজাইনগুলোও পিন করবেন, ঠিক আছে?
দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে, পিন্টারেস্টে পিন করে রাখবেন। তা আমরা প্রথমে চলে যাব হচ্ছে একটা নিউ ট্যাব নেব। আপনার কি এই মেইলের আন্ডারে কি বিহান্স অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ
এই মেইলের আন্ডারে কি বিহান্স অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ, বিহান্স অ্যাকাউন্ট আছে।
তাহলে বিহান্সে যান। আর যদি বিহান্স অ্যাকাউন্ট না থাকে ওই মেইল দিয়ে একটা বিহান্স অ্যাকাউন্ট ওপেন করবেন, ঠিক আছে?
না, বিহান্স আছে।
এই বিহান্সে যাও, আপনার প্রোফাইলে যান, এইখানে দেখেন ওয়ার্ক সার্ভিস অ্যাডোবি স্টক, আমরা অ্যাডোবি স্টকে ক্লিক করব। এই দেখেন আপনার অ্যাডোবি স্টকে যে ডিজাইনগুলো আছে আপনার এখানে বিহান্সে এক্সট্রাভাবে আর আপলোড দেওয়া লাগবে না, আপনার অটোমেটিকই যেগুলো অ্যাপ্রুভ হবে এই বিহান্সে চলে আসবে সেই ডিজাইনগুলো, ঠিক আছে? তাহলে আপনার বিহান্স সব কিছু ওকে আছে। আর যাদের বিহান্স অ্যাকাউন্ট ওই মেইল আন্ডারে নেই তারা অবশ্যই একটা অ্যাকাউন্ট করলে এইভাবে আর কি বিহান্সের ডিজাইনগুলো শো করবে। এইবার হচ্ছে আমরা পিন্টারেস্ট অ্যাকাউন্টে যাব। পিন্টারেস্ট অ্যাকাউন্ট আপনার আছে?
হুম।
হ্যাঁ, পিন্টারেস্টে যান। এবার আরেকটা নতুন ট্যাব নেব, নিউ ট্যাব। আমরা পিন্টারেস্ট এক্সটেনশন লিখে সার্চ করব। পিন্টারেস্ট এক্সটেনশন লিখে সার্চ করব। ওই যে ক্রোম এক্সটেনশন চলে আসছে, ক্লিক করেন। হ্যাঁ প্রথমটা,
এটা
হ্যাঁ প্রথম লিঙ্কে এইখানে। ও এটা কি আপনার অ্যাড করাই আছে? হ্যাঁ এইখানে হচ্ছে অ্যাড ক্রোম আসবে, ঠিক আছে?
করা।
আপনারা এই এক্সটেনশনটা অ্যাড করে নেবেন।
হ্যাঁ, এখানে এখানে একটা প্রোমো আসবে, অ্যাড করার পরে অ্যালাউ দিয়ে দিলেই হয়ে গেল।
হ্যাঁ দাদার অ্যাড করা আছে। তা আমরা হচ্ছে অ্যাডোবি স্টকে চলে যাই। আবার অ্যাডোবি স্টকে যাওয়ার পর আমরা প্রথম যে ডিজাইনটা আছে ক্লিক করি।
ডিজাইনে ক্লিক করার পরে একটু নিচের দিকে যাই। এখন ওই ডিজাইনের একটা নাম আছে ফাইল, ওই ফাইলের উপর ক্লিক করি। ফাইল একটা সংখ্যা লেখা, ওই সংখ্যার উপর ক্লিক করি। এরপরে আমরা ক্লিক করব, দেখেন টাইটেল লিখে, টাইটেল যেখানে লেখা আছে লাস্টে আপনার নাম আছে, আসতেছে আর কি, নেট প্রবলেম একটু মনে হচ্ছে।
ছোট তো নেট একটু স্লো আজকে।
এবার উপরের দিকে যান, টাইটেলের লাস্টে আপনার নাম লেখা আছে, সেখানে ক্লিক করেন, ওই যে বাই বিপ্লব, হ্যাঁ হ্যাঁ ক্লিক করেন, হ্যাঁ ক্লিক করেন।
এটা কি করবো?
এইটা হচ্ছে আপনার অ্যাডোব স্টকের প্রোফাইল, মানে ক্লায়েন্ট যখন আপনার অ্যাকাউন্টে ঢুকে ডিজাইনগুলো ডাউনলোড করবে সেইটার হচ্ছে প্রোফাইল। হ্যাঁ, তা এইখানে মনে করেন যে যখন ক্লায়েন্টের একটা ডিজাইন পছন্দ হলো সে কিন্তু ডাউনলোড করবে, এবং এইখানে আরও কি করতে পারে যে ক্লায়েন্টের কোনো ডিজাইনে যদি মনে করে যে আমি এই সেলার দিয়ে কালার চেঞ্জ করব বা হচ্ছে মানে কাজ করাবো বা একটা লোগোর একটা আইকন ডাউনলোড করলো, সে তার কোম্পানির নামটা দেখাবে, তখন কি করে যে হায়ার মি অন বিহান্স, ওইখানে ক্লিক করলে আপনার বিহান্সে নিয়ে যাবে। বিহান্সে নিয়ে গিয়ে আপনার বিহান্সে কিন্তু সে যোগাযোগ করে এই কাজটা কিন্তু সে করবে। ওইটা ক্লিক করেন, হায়ার মি অন বিহান্সে ক্লিক করেন, দেখেন আপনার কিন্তু বিহান্সে আসছে। এখানে এসে কিন্তু আপনার মেসেজ করতে পারে, আপনার যে মেইল আছে মেইলে মেসেজ করতে পারে, বা এখানেও অটোমেটিক মেসেজ দেওয়া যায়, ঠিক আছে, মেসেজ দেওয়ার অপশান আছে। হ্যাঁ, এইভাবে ক্লায়েন্ট কিন্তু যোগাযোগ করে বিহান্স আমাদের। তা আমরা আবার অ্যাডোবি স্টকে যাই, অ্যাডোবি স্টকে যান, ওইটাই পরেরটাই, ওইখানে আর একটা ট্যাব আছে, উপরে যান,
ও এটা এটা
হ্যাঁ হ্যাঁ এটাই। তো এইটাই হচ্ছে প্রোফাইল। এই ডিজাইনগুলো এখন পিন করতে হবে, আর পিন করার জন্য আমরা কি করব, ওই যে পিন্টারেস্ট এক্সটেনশনের যে লোগোটা আছে উপরে পিন্টারেস্টের লোগোটা, হ্যাঁ এটা ক্লিক করব। তা এই পেজের যে ডিজাইনগুলো আছে ওইগুলো টিক চিহ্ন দেবে। হ্যাঁ, প্রথম থেকে শুরু করেন, প্রথম থেকে টিক চিহ্ন দেন, হ্যাঁ টিক চিহ্ন দিয়ে দেন, ওই হ্যাঁ হচ্ছে, পরেরটাই করেন, সবগুলো করেন, একবারে করেন, একবারে 20টা দেওয়া যাবে। হ্যাঁ, এইভাবে সবগুলো ডিজাইন হচ্ছে পিন করতে হবে। হ্যাঁ, আর দেখবেন যে ডিজাইনগুলো আপনার ডাউনলোড হচ্ছে সেই ডিজাইনগুলো পিন করবেন, ঠিক আছে। হ্যাঁ, এখন আপনি নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পরে এখানে ক্রিয়েট বোর্ড, ক্রিয়েট বোর্ডে ক্লিক করি। তো এখানে একটা নাম দিই অ্যাডোবি স্টক, একটা ফোল্ডার করা আছে আপনার, নতুন একটা নিউ অ্যাডোবি স্টক বা একটা করা আছে ওই নামে, অ্যাডোবি স্টক নিউ লিখে দেন, তাহলেই দেখা গেল যে নতুন একটা হয়ে গেল। হ্যাঁ, এবার হচ্ছে ক্রিয়েট। ওকে, এই ডিজাইনগুলো কিন্তু এখন পিন হয়ে গেল। এখন আমরা পিন্টারেস্টে যাব, পিন্টারেস্টে যান, উপরে আপনার প্রোফাইলে যান, এবার সেভে ক্লিক করেন, সেভ, ওই যে উপরে সেভ, ক্রিয়েট আর সেভ, এই যে মাঝখানে মাঝখানে, হ্যাঁ একটু নিচে যায়, ওই যে নিউ অ্যাডোবি স্টক ক্লিক করেন, দেখেন এই ডিজাইন নিউ অ্যাডোবি স্টক, হ্যাঁ 20টা ডিজাইন আছে। হ্যাঁ দেখেন এই ডিজাইনগুলো কিন্তু এখন কিন্তু পিন্টারেস্টে শো করতেছে। পিন্টারেস্টে যখন ভিউ হবে তখন ওই যে 0 আছে ওখানে 1 2 দেখাবে, কেউ যদি কমেন্ট করতে চায় কমেন্টও করতে পারবে। হ্যাঁ, এখন যে কোনো একটা ডিজাইনে ক্লিক করি, যে কোনো ক্লায়েন্টের ডিজাইন পছন্দ হয়েছে ক্লিক করেন যে কোনো একটা ডিজাইনে। দেখেন ক্লিক করার পর এখানে ভিউ সাইট, মানে এই ডিজাইনটা কিনতে হলে ওই ভিউ সাইটে ক্লিক করতে হবে, ভিউ সাইট নিচেই, হ্যাঁ ভিউ সাইট, দেখেন আপনার কিন্তু সেই অ্যাডোবি স্টকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, এখন যে ডিজাইনগুলো অ্যাপ্রুভ হবে সেই ডিজাইনগুলো আমরা অবশ্যই পিন্টারেস্টে পিন করে দিতে হবে। তাহলে ওই ডিজাইনগুলো যত পিন করবেন পিন্টারেস্ট থেকে যত ভিউ হবে ওই ডিজাইনগুলো আস্তে আস্তে গুগলে র্যাঙ্ক করবে। আর র্যাঙ্ক করে দেখা গেলো যখন ক্লায়েন্ট ডগ লিখে সার্চ করলো আপনার ডিজাইনটা সাজেস্ট করতেছে ডাউনলোড করার জন্য, ঠিক আছে। তা এইভাবে আমাদের প্রতিনিয়ত কাজ করতে হবে। আর আমরা যারা মেটাডাটা ইউজ করতেছি, যতই ওরা ট্যাগ টাইটেল সঠিক দেখ বা অনেক এসইও করে দেখ, আমরা প্রতিটা ডিজাইন আবার চেকিং দেবো আসলে ট্যাগ টাইটেল ঠিক আছে কিনা। ট্যাগ টাইটেল দেখিয়ে তারপরে আবার কিন্তু আমরা আপলোড করব, ঠিক আছে। তা এইভাবে আমাদের পিন্টারেস্টে পিন করবেন এবং আপনার হচ্ছে বিহান্সের যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনগুলো আপনারা পিন করবেন। তাহলে কি হবে, যত পিন করে রাখবেন, যত জায়গা এই ডিজাইনগুলো মানে শেয়ার করবেন
আমার এখানে এখানে যা হচ্ছে গ্রাফিক্স।
না, উপরে যান, উপরে যান, যে অ্যাডোবি স্টকে ক্লিক করেন, মনে করেন যত জায়গাতে পিন করে রাখবেন মানে আপনার অ্যাডোবি স্টক অ্যাকাউন্টটা যাতে র্যাঙ্কে চলে যায়, র্যাঙ্কে যাওয়ার জন্য এই কাজগুলো আপনার প্রতিনিয়ত করতে হবে, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু আপনার কাজ করতে হবে প্রতিনিয়ত। হ্যাঁ, নতুন আর কে আছে? আক্তার ভাই স্ক্রিনশট দেন।
আমি ইয়ে করে দিলাম, বন্ধ করে দিলাম।
হ্যাঁ, আপনি অফ করে দেন।
স্যার ওটাকে একটু ভিডিওটা রাখি, মানে রেকর্ড রাখছেন?
হ্যাঁ, রেকর্ডটা রাখছি।
ও আচ্ছা ঠিক আছে।
ওকে, আপনি প্রথমে হচ্ছে এই মেইলের আন্ডারে আপনার বিহান্স অ্যাকাউন্ট আছে?
Hello sir.
হ্যাঁ, আপনি অ্যাডোব ইসে যান, বিহান্সে যান। যাদের বিহান্স অ্যাকাউন্ট নেই, যে মেইলের আন্ডারে আপনার অ্যাডোবি স্টক অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়েছে সেই মেইলের আন্ডারে আপনি একটা বিহান্স অ্যাকাউন্ট করে নেবেন। এবার হচ্ছে ওই অ্যাডোবি স্টকে ক্লিক করেন, ওয়ার্ক সার্ভিস অ্যাডোবি স্টক।
স্যার এটা এটা
হ্যাঁ হ্যাঁ, তো এখানে কিন্তু এরকম আছে। হ্যাঁ, এখন হচ্ছে display your Adobe stock asset, এইখানে ক্লিক করেন। দেখেন আপনার এখন অ্যাডোবি স্টকের ডিজাইনগুলো অটোমেটিক কিন্তু এখানে শো করবে। আপনারা আলাদাভাবে এই ডিজাইনগুলো আর বিহান্সে আপলোড দেওয়ার প্রয়োজন নেই, অটোমেটিক কিন্তু সেই ডিজাইনগুলো এখানে চলে আসবে। নেট প্রবলেমগুলো দেখা যাচ্ছে না, ঠিক আছে?
স্যার স্যার কালকে আমি মানে ইয়েতে ক্লাসে থাকতে পারি না, আমি একটু ঝামেলায় ছিলাম।
ভিডিও রেকর্ড আছে, আমি কালকে আপলোড দেবো সব, ঠিক আছে, সব পেয়ে যাবেন। তো এই যে আপনারা কিন্তু সব কিন্তু চলে আসছে। হ্যাঁ,
জি স্যার আসছে।
এইবার হচ্ছে আপনার কাজ হচ্ছে পিন্টারেস্টে যাবেন। পিন্টারেস্ট অ্যাকাউন্ট আছে?
জি না, ইন্টারেস্ট আছে, দেখতে হবো স্যার।
হ্যাঁ, পিন্টারেস্টে যান, লগ ইন করেন।
এখান থেকে যাবো স্যার?
আগে হচ্ছে ওইটা বাদ দেন, এক্সটেনশন বাদ দেন, আগে পিন্টারেস্ট লিখে সার্চ করেন শুধু। এই প্রথমটাই যান।
স্যার আছে মনে হয় অ্যাকাউন্ট।
হ্যাঁ, অ্যাকাউন্ট করা আছে। আপনি যদি আপনার এতে ক্লিক করেন, হ্যাঁ এতে ক্লিক করে প্রোফাইলে যান। হ্যাঁ, অ্যাকাউন্ট করা আছে। এখন আপনার হচ্ছে এই পিন্টারেস্ট এক্সটেনশন, এটাও মনে হয় অ্যাড করা নেই। এটা অ্যাড করতে হলে আপনার প্লাসে ক্লিক করতে হবে, নিউ ট্যাব নেন।
স্যার এক মিনিট, আসলে আমি এটা জিমেল দিয়ে করছি এটা দেখবো কিভাবে
কোন মেল দিয়ে করছেন? তাহলে ওই যে এর উপর ক্লিক করেন, ওই যে উপরে, ওই উপরে, ওই উপরে এই, হ্যাঁ এইখানে ক্লিক করেন, ওইখানে তীর চিহ্ন আছে না, ওইখানে ক্লিক করেন, তীর চিহ্ন, ওই যে একটু অ্যারো চিহ্ন মতন, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার এই মেইলের আন্ডারে অ্যাকাউন্ট করা, ঠিক আছে,
স্যার? ও ঠিক আছে, এখন ঠিক আছে।
অ্যাকাউন্ট ঠিক আছে। আপনি নতুন ট্যাব নেন, পিন্টারেস্ট এক্সটেনশন লিখে সার্চ করেন, ওইটা না, ওইটা না, দুই নাম্বারটা, দুই নাম্বারটা, হ্যাঁ।
এখন এটা
এইবার add to Chrome, add extension, O complete.
হয়েছে মনে হয়।
এইবার হচ্ছে আপনার অ্যাডোবি স্টক অ্যাকাউন্টে যান,
120 টাকা অ্যাকাউন্ট
হ্যাঁ এইবার একটা ডিজাইনে ক্লিক করেন, একটু নিচের দিকে যান, এই ফাইল লেখা, ওই ফাইলের উপর ক্লিক করেন, হ্যাঁ উপরে ফাইল লেখা, ফাইল লেখা, এটা ক্লিক করেন,
স্যার। আর ফাইল ফাইল
হ্যাঁ ওই তো এটাও ফাইল, তারপরে কিছু নাম্বার দেওয়া, ডিজাইনের নিচেই, ডিজাইনের নিচেই ফাইল লেখা, হ্যাঁ ক্লিক করেন। এই দেখেন আপনার যে টাইটেলটা, আপনার নাম আছে, নামের উপর ক্লিক করেন, হ্যাঁ দেখেন আপনার কিন্তু চলে আসছে কিন্তু, ঠিক আছে। এখন আপনি কি করবেন, এই ডিজাইনগুলো হচ্ছে পিন্টারেস্টে পিন করবেন। তা কিভাবে করবেন, ওই পিন্টারেস্টের এক্সটেনশনের যে পিনটা, আপনার এই যে এই মেইলে যে ছোটোটা ছবি না, যে আপনার ছোটো একটা ছবি দেখা যাচ্ছে এই পাশে, এবার বা সাইডে একটা আইকন আছে, আইকনে ক্লিক করেন, বা সাইডে, বা সাইড, হ্যাঁ এটা ক্লিক করেন।
এই যে পাশে,
এই যে আপনার সেভ টু পিন্টারেস্ট ক্লিক করেন, হ্যাঁ এখান থেকে ডিজাইনগুলো সিলেক্ট করেন,
ও এইভাবে, হ্যাঁ স্যার
হ্যাঁ
এটা করা হয়েছে। ও আর কই স্যার, আর তো নাই।
হ্যাঁ এবার নেক্সটে ক্লিক করেন, এবার ক্রিয়েট বোর্ড, এই বোর্ডে একটা নাম দেবো অ্যাডোবি স্টক, এবার ক্রিয়েট নিচেই, এটা কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু পিন্টারেস্টে পিন হলো। এখন মনে হচ্ছে আর ডিজাইন কই, এবার নিচের দিকে যান, স্ক্রল করেন, নিচের দিকে যান, না নিচের দিকে, না না নিচের দিকে যান, আপনার ওটা দেখা লাগছে না, হ্যাঁ নিচেই যান।
এখানে ভিউতে
এইবার হচ্ছে আপনি আবার ওই সেই পিন্টারেস্টে ক্লিক করেন, পিনে উপরে, হ্যাঁ ওই উপরে এক্সটেনশনে ক্লিক করেন, হ্যাঁ দেখেন আবার কিন্তু নতুন ডিজাইন চলে আসছে আপনার।
কোথায়?
এই ক্লিক করি নেই মনে হয়, আবার যান, হ্যাঁ এই আবার কিন্তু নতুন, মানে আপনার যে ডিজাইনগুলো দেখাবে সেই ডিজাইনগুলো হয়ে গেলে আবার হচ্ছে স্ক্রল করে নিচের দিকে আসবেন, আবার আপনি পিন করা শুরু করবেন, ঠিক আছে।
জি স্যার।
এবার নিউ নেক্সটে ক্লিক করেন, ওই অ্যাডোবি স্টকে ক্লিক করেন, উপরে উপরে উপরে, হ্যাঁ ওকে সেভ হয়ে গেল। এখন আপনি পিন্টারেস্টে যান, এখন আপনার ওই ডিজাইনগুলো পিন্টারেস্টে পিন হয়ে গেছে। এবার হচ্ছে আপনার প্রোফাইলে যাইতে হবে, ওই যে আপনার যে হ্যাঁ যে পিন হয়ে গেছে অ্যাডোবি স্টক, ক্লিক করেন। এখন আপনার ওই অ্যাডোবি স্টকের ডিজাইনগুলো কিন্তু সব কিন্তু পিন্টারেস্টে চলে আসছে। এখন যে কোনো একটা ডিজাইনের উপর ক্লিক করেন, এখন দেখেন ভিউ সাইট আছে, ভিউ সাইট নিচের দিকে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাডোবি স্টকে চলে যাবে, ঠিক আছে,
জি। ও স্যার, তাই নাকি?
বুঝতে পারছেন? তাহলে এইভাবে কিন্তু আমাদের প্রতিটা ডিজাইনগুলো যখনই অ্যাপ্রুভ হবে তখনই সেই ডিজাইনগুলো পিন্টারেস্টে পিন করব, এবং যে ডিজাইনগুলো ডাউনলোড হবে সেই ডিজাইনগুলো আমরা একদিন দুদিন পর পরই আবার পিন্টারেস্টে পিন করবো, তাহলে নতুনভাবে পিন হলো, ঠিক আছে।
স্যার। জি স্যার। ঠিক আছে স্যার।
এভাবে আমাদের কাজ করতে হবে।
কি তো হইতেছে না, অ্যাপ্রুভ তো হইতেছে না স্যার, কি করা যায়? এই যে আমি
হ্যাঁ এখন একটু কম অ্যাপ্রুভ হচ্ছে,
একটা স্যার, এরপর থেকে আমি ওই যে আমার ইয়ে হওয়ার পরে একটাও ই হয় নাই। আমি এই যে টি শার্ট ডিজাইন করে যে রাখছিলাম, এই যেগুলো একটাও হয় নাই।
এটা তো অনেক আগেই করা, আপনি প্রতিদিন আপলোড দেওয়া তাহলে দেখেন, ঠিক আছে।
দাদা, একটা প্রশ্ন ছিল।